একজন হাত তুলে বলুন তো, Prevention of nineteen eighty nine S T S C Atrocities Act একটা আইন আছে, এই সম্পর্কে জানেন? অ্যাক্ট আছে, কেউ আছে এখানে? আর এসটি সমাজের এসটি সমাজের অনেকে আছেন এখানে, দেখতে পাওয়া যাচ্ছে। এই আইনটা জানেন আছে? মাজারের মাইক লাগানো আছে। কোনো এসটি এসসি ভাই যদি এই আইন সম্পর্কে জেনে থাকেন আমাকে এসে বলবেন। আমি এই মঞ্চ থেকে মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো, অন্তত জগৎবল্লভপুর এলাকার একটা মানুষকে বারো বছরে তার আইন সম্পর্কে জানিয়েছে। না, জানানো হয়নি। জানালে তো লস তাদের, জানালে প্রোগ্রাম মিটিং মিছিলে ভিড় করাতে পারবে না। আইনে অনেক বিস্তারিত আছে, আমার কাছেও কপি আছে, আমাদের লক্ষ্মীদার কাছেও কপি আছে, মাস্টার সাহেবদের কাছে আছে, চাইলে আপনাদেরকে পিডিএফ দিয়ে দিতে পারবো। সময় স্বল্প, সন্ধ্যা হয়ে এসছে, আমি বিভিন্ন বিষয় বলবো বলে জাস্ট আমি বলে বেরিয়ে যাচ্ছি। Prevention of nineteen eighty nine S T S C Atrocities অ্যাক্টটা কি? দলিত আদিবাসী ভাইদের জন্য স্পেশাল আইন তৈরি করা হয়েছে। অনেক কিছু ফ্যাসিলিটিস আছে ওর মধ্যে, জাস্ট আমি একটা বললে বুঝতে পারবেন। আমার দলিত আদিবাসী ভাইদের যখন আইনের প্রয়োজন হয়, ওই আইনের বলে বিনামূল্যে সরকারকে উকিল বা অ্যাডভোকেট প্রোভাইড করতে হবে। আমার একটা আদিবাসী দলিত ভাই বলুক এই আইন সম্পর্কে তারা জানে, কেন জানানো হয় না? কোনো একটা প্রয়োজনে যদি উকিলের দরকার হয়, আমরা উকিলের পরিবর্তে কোথায় যাচ্ছি? লোকাল তৃণমূলের পার্টি অফিসে যাচ্ছি, যে দাদা কি জ্যাঠা কি কাকা কি চাচা, আমার এই সমস্যাটা হয়েছে একটু দেখে দিন তো। সেই জ্যাঠা আর সেই চাচা কি করলো, বলে ঠিক আছে তো দেখে দেবো। গিয়ে ওর বলে ঠিক আছে তো দেখে দেবো, পরে তোর সাথে কথা বলছি। ঘটনাচক্রে রবিবারে তাদের একটা মিটিং আছে, ও কাকা জ্যাঠা ফোন করে বলে তুই অমুক কাজের জন্য এসেছিলিস তো? বলবে হ্যাঁ আমি এসেছিলাম। ঠিক আছে, রবিবারে আমাদের দাদা দিদি ওই জায়গায় প্রোগ্রাম করতে এসছে, তুই একটু চলে আসিস তো। এ বেটা ভাবছে আমার সমস্যা আমি পড়েছি, যদি না যাই সমাধান হবে না, তাহলে এ সমাধান তো করবে না, উল্টে আপনাকে দিয়েই ভিড় বাড়াবে প্রোগ্রামে। যদি আপনি আইনটা জানতেন তাহলে আপনার আইনের প্রয়োজন হয়েছে লিগ্যাল সেলে চলে যেতেন একদম ডিস্ট্রিক্টের, সেখান থেকে আপনি বিনামূল্যে, আপনি এসটি আপনি এসসি বিনামূল্যে উকিল ধরতেন, সরকার টাকা দিত, আপনি সমাধান করে বাড়িতে চলে আসতেন। কোনো প্রয়োজন হলে আইনের দ্বারস্থ হবেন, কোনো নেতার পার্টি অফিসে যাওয়ার প্রয়োজন হতো না। এটা ওরা জানাতে চাইবে না। আর এটা আমরা জানাই বলি আইএসএফ মুসলমানদের দল হয়ে যাচ্ছে, এটা জানাই বলি আইএসএফ বিজেপির দালাল হয়ে যাচ্ছে। আমি ছুটে চলে গেছিলাম চোপড়াতে, কেন? সেখানে চা শ্রমিকদের ওপরে অত্যাচার নেমেছিল, ঘটনাচক্রে তারা আদিবাসী সমাজের মানুষজন ছিলেন, মারধর করেছিল, বাড়িঘরদর ভেঙে দিয়েছিল, আগুন লাগিয়ে দিয়েছিল, বাচ্চাদের বই সমেত নিয়ে চলে গিয়েছিল। দুই দিন তারা খায়নি। তাদের পাশে দাঁড়িয়ে আমরা তাদের খাদ্যের ব্যবস্থা করে দিয়েছিলাম। আপনারা জানেন এই সরকারের আমলে যেখানেই তৃণমূল সেখানেই দুর্নীতি, আর যেখানেই দুর্নীতি তৃণমূলের উপস্থিতি। শিক্ষার অধিকার আমাদের কতটা সুনিশ্চিত আছে? যারা আছেন এখানে আপনারা বলুন, আপনার এলাকার প্রাইমারি স্কুলগুলোতে গিয়ে দেখবেন, বড় স্কুলে যেতে হবে না, হাই স্কুলে যেতে হবে না, আপনি প্রাইমারি স্কুলে গিয়ে দেখুন আপনাদের সন্তানগুলোর বুনিয়াদি শিক্ষা যেখান থেকে হয়, যেখান থেকে বেশ তৈরি হয়, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অবস্থা দেখুন। চারশোটা ছাত্রছাত্রী আছে, তিনটে কি চারটে টিচার আছে, যেই ঘন্টা দিচ্ছে সেই তালা খুঁজছে, সেই পড়াচ্ছে, আবার সে পরে তালা বন্ধ করে বাড়ি যাচ্ছে। কিন্তু কি হচ্ছে, চারটে টিচারে চারশো ছেলেকে কন্ট্রোল করতে পারবে তো? কিন্তু আপনি যখন আমি যখন প্রশ্ন করছি, ওই তো বলছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। আপনি আমি প্রশ্ন করছি, সরকারি হসপিটালগুলোর বেহাল দশা কেন? ঠিকমতো ট্রিটমেন্ট হচ্ছে না, কিছু হলেই রেফার করে দিচ্ছে, পর্যাপ্ত পরিমাণে ডক্টর নয়, নার্স নয়, সাপোর্টিং স্টাফ নয়, মেডিসিন নয়। যখনই এ প্রশ্নগুলো করছি তখনই উত্তর দিচ্ছে ওই তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। যখনই চাকরির কথা বলছি লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যের কথা বললে লক্ষ্মীর ভান্ডার, যা কিছু বলছি ঘুরিয়ে নিয়ে এসে সেই লক্ষ্মীর ভান্ডারে দাঁড় করিয়ে দিচ্ছে। তাই মায়েরা যারা আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি বলছি না, আমি এর বিরোধিতাও করছি না, কিন্তু আমার প্রশ্ন এটা, সবসময় আপনাদেরকে ঢাল হিসাবে কেন ব্যবহার করা হবে? আপনারা আওয়াজ তুলুন যে পাঁচশো হাজার পরে হবে, ব্লক হসপিটালটাকে অন্তত সুপার স্পেশালিটি হসপিটাল বানিয়ে দেওয়া হোক, এই আওয়াজটা তুলুন। পাঁচশো হাজার পরে হবে, এই আওয়াজ আপনাদেরকে তুলতে হবে। বিগত দিনের ন্যায় তিনশো তিরিশ টাকা ফর্ম ফিল আপ করে বা পাঁচশো পঞ্চাশ টাকা ফর্ম ফিল আপ করে যে কোনো বাড়ির সন্তানেরা যার মেধা আছে, মেধার ভিত্তিতে চাকরি করুক, এই আওয়াজটা তুলতে হবে। আপনারাতে পাঁচশো ধরাচ্ছে, আপনারাতে হাজার ধরাচ্ছে মাস গেলে, কিন্তু আপনার সন্তানটাকে আপনি কষ্ট করে পড়াচ্ছেন, উচ্চশিক্ষায় শিক্ষিত করছেন, কিন্তু আপনার বাড়িতে দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা না থাকলে আপনার সন্তানের মেধাটার কোনো দাম থাকছে না। আপনাকে পাঁচশো দিয়ে বুলিয়ে দিচ্ছে, আপনার সন্তানকে পনেরো লক্ষ টাকাতে চাকরি কিনতে বাধ্য করাচ্ছে অপদার্থ সরকার। তাই আওয়াজ তুলতে হবে মায়েদেরকে, আগে পাঁচশো হাজার পরে হবে, আগে আপনার সন্তান তিনশো তিরিশ টাকায় ফর্ম ফিল আপ করে যাতে চাকরি পেতে পারে, মেধার ভিত্তিতে সেই আওয়াজটা আপনাদেরকে তুলতে হবে। যে সময় এসেছে, ভাবতে পেরেছেন? কলকাতায় গিয়ে দেখুন এক হাজারের দিনে বেশি অফেক আন্দোলন করছে। কারা? আপনারা আমার বাড়ির সন্তানেরা।
কিন্তু আপনার আমার থেকে তো মাকে, আপনার আমার মাকে তো পাঁচশো টাকা করে দিচ্ছে, তাহলে আন্দোলন করছে কেন? পাঁচশো টাকা দিয়ে ভুলিয়ে দিচ্ছে। আমার কাছে
কি কারণে এই সিদ্ধান্ত বলে মনে করছেন?
দেখুন, কেন থাকছেন না তো সেটা তুমি বলতে পারবেন, তবে আমি এখনো বলছি এই জোটের ভবিষ্যৎ এখনো কোন জায়গায় গিয়ে দাঁড়াবে সময় কথা বলবে। কতজন থাকে বা কতজন বেরিয়ে বার হয়ে চলে আসে সেটা দেখবেন। কারণ আপনারা দেখেছেন হঠাৎ করে যেভাবে মল্লিকার্জুন খার্গের নামটা ঘোষণা করে দিলেন মমতা ব্যানার্জি, মানে এই জোটে যাতে জোটের মধ্যে যাতে হচপচ হয়ে যায় সে চেষ্টা উনি চালাচ্ছেন। উনি কখনোই চাইবেন না বিজেপি কেন্দ্র থেকে দুর্বল হোক। সবসময় মমতা ব্যানার্জি চাইবেন বিজেপি কেন্দ্রে শক্তিশালী থাকুক। ফলে বাংলাতে ওনার যে কোর ভোট ব্যাংকে ভয় দেখিয়ে ভোটটা যে নিয়ে আস নিচ্ছে এতদিন ধরে, সেটা এই সেটা মানে বহাল তবিয়তে বজায় থাকবে।
দিল্লির আবগারি দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদের জন্য কেজরিকে চতুর্থবার তলব ইডির, কি বলবেন এই বিষয়ে?
আমি জানি না কেন তিনি একাধিকবার হাজিরা এড়িয়ে যাচ্ছেন। দেখুন, কেউ যদি দুর্নীতি করে থাকে ভয় পাবে, না হলে ডাকবে, যাবে, ইন্টারোগেশন করবে, জিজ্ঞাসাবাদ করবে, ছেড়ে দেবে। তবে একটা কথা, দিল্লির সিএম দেখছি, আমরা তো অপেক্ষায় আছি বাংলার এই ধরনের মূল হোতা যারা বিভিন্ন দুর্নীতির সাথে, তাদেরকে কবে ডাকে কেন্দ্রীয় এজেন্সি, সেটাই আমরা অপেক্ষায় আছি।
আচ্ছা, বিজেপি প্রতি বিধানসভা থেকে ছ হাজার করে ভোটারকে রাম মন্দির পরিদর্শনে নিয়ে যাচ্ছেন। রাম মন্দির কি সত্যি তীর্থভূমি নাকি রাজনৈতিক ক্ষেত্র?
দেখুন, ওটা তো মানুষই বলছে, আমি কেন বলবো? পশ্চিমবাংলা সারা ভারতবর্ষের মানুষ দেখছেন, শুধু ভারতবর্ষের নয়, শঙ্করাচার্যের যিনি চারজন যারা আছেন, যেটা প্রাচীনকাল থেকে হয়ে আসছে, যেনাদের কথাটা হিন্দু ধর্ম সমাজের কতটা গুরুত্বপূর্ণ, তারাই রাম মন্দিরকে নিয়ে কি বলেছেন আমাকে নতুন করে বলতে অবকাশ লাগছে না। তারপরেও বলবো, ছ হাজার নিয়ে যাক আর ছ লাখ নিয়ে যাক মানুষকে, বাংলার মানুষ হয়তো ঘুরে আসতে পারে, ভোট কিন্তু বিজেপি তৃণমূলের বিরুদ্ধে এবার লোকসভাতে দেবে।
ন্যাজাট থানাতে ইডির বিরুদ্ধে মামলা রুজু হয়েছে, এবার একাধিক মামলা রুজু করেছে, কি বলবেন?
দেখুন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা না কত টাকা নাকি ইডির অফিসাররা নিয়েছে বা চুরি করেছে, এই ধরনের শ্লীলতাহানি এই ধরনের সব দিয়েছে। ব্যাপারটা বুঝতে পারছেন আমরা কোথায় বসবাস করছি? আমরা বিরোধীরা, তাহলে আমাদের বিরোধীদেরকে মারছে। গত কয়েকদিন আগের কথা বলছি, কি অপরাধ ছিল? একুশে জানুয়ারি হবে, সেখানে ভাঙড়ের শওকত মোল্লা সাহেব যেখানে বড় বড় গণতন্ত্রের কথা বলেন, ওটা খড়গাছি শ্রীরামপুর, ওটা সে এলাকাতে পোস্টার মারছিল শওকত মোল্লা সাহেবের বিধানসভা ওটা। সেই সময় আমাদের কর্মীদের মারধর করে মাথা ফাটায় আবার তিনজনকে অ্যারেস্ট করিয়েছে। এটা হচ্ছে এদের আসল চরিত্র। এরা সব সময় পুলিশকে কাজে লাগিয়ে ক্ষমতার অপব্যবহার করছে। ইডি তো যাচ্ছে যেখানে অবৈধ লেনদেন হচ্ছে সেটাকে উদ্ধারের জন্য, তারা নাকি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা অন্তত নিয়ে পালিয়ে এসছে বা এই ধরনের অভিযোগ। মাপতে পারা যাচ্ছে আমরা কোন রাজ্যে বসবাস করছি? যদি ইডি অফিসারদেরকে না ছাড়ে, সাধারণ মানুষ যারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলা হচ্ছে তাহলে তাদের কত সমস্যার মধ্যে আছে। আর আমরা যারা বিরোধী, মমতা ব্যানার্জির এই চুরি, মমতা ব্যানার্জির সরি দলের যে চুরি দুর্নীতির বিরুদ্ধে কথা বললে তাহলে আমাদেরকে কোন পরিস্থিতিতে রেখেছে একটু ভাবুন আপনারা।
উত্তরপ্রদেশ থেকে তিন সাধু বাঁকুড়া থেকে আসলেন, সেই সময় তাদের ওপর হামলা, তৃণমূলের বেশ চার বারো জনকে অ্যারেস্ট করেছে, কি বলেন বিষয়টা কি?
বারো জনকে অ্যারেস্ট করেছে। আমাদের যারা আসছিলেন গঙ্গাসাগরে, তারা পুণ্যার্থী, তারা আমাদের বাংলার, তারা অতিথি। যারা এই অপকর্ম করেছে একটা ওনা ছাড় পায়। আমি মনে করবো মমতা ব্যানার্জি সত্যিকারের অর্থে যদি বাংলায় সুশাসন প্রতিষ্ঠা করতে চাই, এই বিষয়টা নিয়ে ফাস্ট ট্র্যাক কোর্ট করুক, শাস্তির ব্যবস্থা করুক। অন্যথায় এই দশ বছর ঝুলিয়ে দিয়ে জামিন পাই যাওয়ার পরে দশ বছর ঝুলে যাবে, তারপরে কি হবে সেদিন আমরা দেখতে চাই না। বাংলায় শান্তি সম্প্রীতির পরিবেশ, আজকে যে সাধুদের উপরে আক্রমণ হয়েছে বাংলার বদনাম হবে। বাংলার যে সম্প্রীতির জন্য পীঠস্থান বাংলা, সেই ভাবমূর্তির উপরে আঘাত লাগবে। আমি বাংলার একজন দায়িত্বশীল জনপ্রতিনিধি হিসাবে আমি চাইবো যে প্রশাসনের কাছে অনুরোধ করবো এবং মমতা ব্যানার্জির কাছে অনুরোধ করবো যে আর যারা এর সাথে যুক্ত তাদেরকে চিহ্নিত করা হোক এবং ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে শাস্তির ব্যবস্থা করা হোক।
গঙ্গাসাগরের মেলাকে তীর্থস্থানের নম্বর ওয়ানের জায়গায় নিতে চেয়েছিল পশ্চিমবঙ্গ সরকার, সেই জায়গায় এখনো পর্যন্ত সেই জায়গা তো পায়নি, উপরন্তু সাধুদেরকে হেনস্থা করা হচ্ছে।
দেখুন, যে ঘটনা ঘটেছে ওর সাথে সরকার কতটা যুক্ত আছে বলতে পারবো না। সরকার যদি সদর্থক ভূমিকা না নেয়, ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে যদি সমস্যার সমাধান হয়, যারা করে তারা শাস্তি না দেয়, তাহলে জান তাহলে তো একটা প্রশ্ন থাকবে। দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা ওই কথা বলছেন গঙ্গাসাগরে যে মেলা হচ্ছে, এই গঙ্গাসাগরের একটা উন্নত মানের হসপিটাল নাই।
ভাইরা দোকান করছে, একটু অযথা ভিড়ভাট্টা না করে ভাইজানকে সুষ্ঠু পরিবেশটাকে বজায় রাখতে দিন। একটু রাস্তাটা ক্লিয়ার করুন যাতে করে বিশৃঙ্খলা যাতে না ঘটে।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।